রিলেটিভ ক্লজের পরিবর্তে বাক্যে পার্টিসিপল ব্যবহার করে বাক্য সংকোচন করা যায়। একটা বাক্য দেখে নিই, People who are poor can apply for free food. এই যে হু আর পুয়ার, এটা হচ্ছে রিলেটিভ ক্লজ। এই রিলেটিভ ক্লজটাকে আমরা পার্টিসিপল ব্যবহার করলাম। যেহেতু আর আছে, আরটাকে বিইং করে দিলাম, বি ভার্ব, বি ভার্বের সঙ্গে আইএনজি করে বিইং করে দিলাম। উত্তরটা কি হলো? পিপল বিইং পুয়ার, হু তুলে দিয়েছি, এই যে আর এর পরিবর্তে বিইং করেছি, can apply for free food, এই বিইংটা পার্টিসিপল হয়ে গেল। আর একটা বাক্য, Children who need vitamin are asked to meet Doctor A Das. এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এই অ্যাডজেক্টিভ ক্লজে হু তুলে দেবো, নিড থেকে নিডিং করে দিয়েছি। তাহলে উত্তরটা কি হবে? Children needing vitamin are asked to meet Doctor A Das.